হাইব্রিড বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি, দুইটা গরু 10 লাখের উপরে দাম হবে। গরুর জগতের মাস্টার, সর্বত্র জাতমান হাইব্রিড মুন্ডি।
মাশাআল্লাহ,
মুন্ডি কাকে বলে? ঝুটিয়ালা অরিজিনাল মুন্ডি, নাভি কম্বল গলায় এক সুত পাবে না, এক সুতো পাবে না গো, না চ্যালেঞ্জ।
100 তো পাবে না। দুইটা অরিজিনাল বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি,
হ্যাঁ, দুইটাই অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি, দুইটাই ঝুটিয়ালা মুন্ডি। ভালো করে দেখান চার সাইড মিলিয়ে আর কি। সেই মুন্ডি মুন্ডি ভাই ভাই মুন্ডি বছরে সংগ্রহ করতে আনি, আল্লাহ মিলিয়ে দিছে।
একেবারে এবছরের সেরা কালেকশন।
এই বছরের আল্লাহ সেরা কালেকশন দিছে, আল্লাহ এই বছরের সেরা কালেকশন দিছে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, Kamal Dairy Farm এর সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট। হাটের পূর্ব পাশে আমার নামের পুরো একটা মোড় আছে, কামালের মোড়। মোড়ের উপরে 1 মিনিট লাগবে হাটের দিন আসতে। আসি দেখি, যাচাই বাছাই করি, দেখি আমার ফার্মেতে গরু নিতে পারে, না হলে দেখি যাবে, ভেরিফিকেশন করবে, হ্যাঁ অবজার্ভ করবে, দেখতে বুঝতে পারবে গরু কিনলে লাভ হবে, আসি বেড়াবে। অনেকে আসি দেখতে আসে, তারপরে টিপে কিনে।
তো আপনাদের এখানে তো সবসময় বকনা থেকে প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যাবে।
আমার গরু এখানে বকনার তিনি প্রেগনেন্ট থাকে সবচেয়ে বর্ডার ক্রস বাইরের, বর্ডার ক্রস কিছু মন্ডি দেখাবো আজকে বাইরে, অত্যন্ত উন্নত মানে জাত কাক বলে আর জাতমান কীভাবে মন্ডির জাত হয় সেগুলো আজ দেখে নিবে আর কি, উন্নত মানের।
আজকে কয়টা দেখাবেন?
আজকে আমি 4টা গরু দেখাবো, 2টা মন্ডি দেখাবো আর 2টা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো।
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনাগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। কামাল ভাই, এক নম্বরে বকনার জাতমান কি?
ভাই। এটা মুন্ডি বর্ডার ক্রস বাইরের ইন্ডিয়ান মুন্ডি, মুন্ডির জগতের মাস্টার। চোখ, হ্যাঁ ওর চোখ মাথা সব গোলাপি হয়ে গেছে।
বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি।
অরিজিনাল মুন্ডি যাক বলা হয়, লাভি কম্বল কিচ্ছু পাবেন না, কোনো ঝুল পাবেন না গলায়, লাভি পাবেন না।
মাশাআল্লাহ,
গরুর জগতের মাস্টার জাতমান সবচেয়ে মুন্ডি গেছি মনে করি বলে অনেকে ঠগে।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি।
মুন্ডি কাক বলে দেখিলি যাক, যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ। গরু কেনার দরকার নাই, মুন্ডি কাক বলে সেইটাই যাচাই বাছাই করুক। চ্যালেঞ্জ থাকলো লোকের সাথে, কাক মুন্ডি বলে। হ্যাঁ হ্যাঁ, মাজা ভারে একবারে রেডি ভাই বয়স।
সামনে থেকে দেখেন পিছন সাইডটা, মাথাটা ভার আছে। আচ্ছা, উলান পালানের জায়গাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, উলান পালা দেখান, এগুলো ধর। হ্যাঁ উলান পালা দেখা, দেখা দেখেন উলান পালা কাকে বলে।
নিপুল চারটা ঠিক আছে, চারটা ছড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আগে কি জিনিস, আগে দেখেন আগে এই সাইডটা বাঁট দেখাতে হবে যে কাক বলে মুন্ডি গরু তলা।
তাহলে কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি।
একবার পরিবার ভাই, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, কান কতটুক দেখেন। আর মুন্ডি অরিজিনাল ঝুঁটি কাক বলে, ঝুঁটি কাক বলে সেই ইন্ডিয়ান মুন্ডি ঝুঁটি কাক বলে দেখেন।
মাথার, আচ্ছা মাথাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ঝুঁটি কাক বলে, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, এটাই বাইরে জগৎ।
একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল বাইরে ভাই, এটা বাইরে। এই যে এই চামড়া দেখায় মানুষকে, এই চামড়া কাক বলে, টেটন চামড়া। আমি বললাম এটা কথা ভাই।
কামাল ভাই, দামটা কেমন রাখছেন এক নম্বর বকনাটা?
এই গোটা এই দুইটা করে আমার আলোচনা সাপেক্ষে থাকবে, দুইটা মুন্ডি দেখাবো বাইরের, একবারে রেডি, বয়স দাঁতে নিকল কোনোটাই।
আলোচনায় দাম রাখবেন। আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ
আর এই এক নম্বর বকনাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই, বাঁধবে না, কারোর সাথে বাঁধবে না, একের সস্তা দামে দিয়ে দিব, সব কথার এক কথা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। কামাল ভাই, 2 নম্বরের বকনাটা বকনাটা
By hybrid India, border cross Indian একটা মুরগি হাইব্রিড, নাবি কম্বল খাবেন।
এটা বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি,
হ্যাঁ হাইব্রিড মাথার সমান, মানুষের মাথার গরু মাথার সমান। বললেন ওর 8 ফিট লম্বা আছে, 7 ফিট না, 7.5-8 ফিট লম্বা।
অনেক অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখেন,
কাকা রেডি, একবারে রেডি। একটা গাড়িতে একটা টাকা, একটা স্টো গাড়ি লাগবে, একটা নিয়ে যেতেই, এ দুটির কাজ বাদে নিকো। গরু দেখেন চারটা পাও দেখেন গোলাপি হয়ে গেছে সব, ঠোঁট গোলাপি।
বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন।
আর ঝুঁটি কাক বলে, মাথাটা দেন, কানে পশম কত গরু, কানে পশম কত দেন, গরুর জগতের মাঝখান।
সামনে থেকে দেখেন মাজাটা অনেক ভার আছে,
হ্যাঁ ভার কাক কয় ভাই, ওজন খুব, পাগুলো খাইটির মতন। এই হচ্ছে অরিজিনাল মুন্ডি। এই জন্য বললাম যে দর্শক ভাই অনুরোধ করে যে আসি মুন্ডি দেখি যান, লিয়া লাগবে না।
অরিজিনাল মুন্ডি। দেখি ওলান পালানোর জায়গাটা।
হ্যাঁ উলান পালার দেখেন, উলান পাল কিচ্ছু বলবে না ভাই, বললেন দেখেন কিচ্ছু বলবে, টাকা দেখেন না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, নিবুল চারটা ছড়ানো বড় বড় আছে,
হ্যাঁ দেখেন আগে 4.5 জায়গায় আছে, দেখেন কিচ্ছু বলবে না।
বেশ দূরত্ব আছে।
হ্যাঁ দূরত্ব আছে, 4 জায়গায় আছে, বুঝলে
মাথাটা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস,
ভাই। ঝুঁটি আর গলা কতটুকু দেখেন, মুন্ডি কাকে বলে, বাইরের মুন্ডির জগতের রাষ্ট্রা মাস্টার। এ বছরে এই ধরনের মুন্ডি পাইনি ভাই, দুইটা মুন্ডি। মুন্ডি অনেকদিন বেচতে পারিনি ভাই, বেচেছি ফ্লেকভি মুন্ডি, অনেকদিন এই মুন্ডি পাইনি।
এই বছরের সেরা কালেকশন
দুইটা মুন্ডি খুব কষ্ট করে সংগ্রহ করেছি আল্লাহর মধ্যে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ এই এটা বয়স ভাই একবারে রেডি, একবারে রেডি।
এটাও একবার রেডি, যে কোনো সময় হেঁটে আসবে।
16 মাস, 16 মাস মুন্ডি, 16 মাসের পাল পায় ভাই, হলিস্টান না, 16 মাস পার হয়ে গেছে, 16 মাস 17 মাসের ভিতর মুন্ডি পাল পায় রেডি আজকালে 16 মাস।
আচ্ছা, তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটাও আলোচনা করে নিতে হবে,
আজকালে গলাত কম্বল নাই দেখেন, আজকালে পাবে, এন্দার গাও লাগবেন মুন্ডির, এন্দার বাতাস চামড়া লাগবেন, এন্দার ঠোঁট লাগবেন, এন্দার মাথায় দিবেন, এই দেখেন কথা না, দেখেন দেখেন আগে সলপ কি দেখেন আগে দেখেন।
অনেক শান্ত স্বভাবের। আচ্ছা, জায়গা চলানে ভালো জায়গা আছে।
হ্যাঁ জায়গা কি কাক বলে দেখেন।
আচ্ছা, 2 নম্বরের বকনা বাচ্চাটা
হ্যাঁ আর কানে পশম করে কান করে, আরে এই দেখেন ঝুঁটি কাক বলে, এই ঝুঁটি, এই ঝুঁটিতে ইন্ডিয়ান পরিচয় হতে হবে, বাইরের হতে হবে।
অরিজিনাল বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি।
অন্ডার বর্ডার কর লাভি কম্বল কিছু, আর কানে এক বস্তা পশম, সারা পশমে দেন গায়ে দেখেন সারা পশম কানের।
দেখলেন 2 নম্বর বকনা। আর 2 নম্বরের বকনা বাচ্চাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
ভাই এর এই দুইটা করে আমার সাথে যোগাযোগ করতে হবে, আমি দুইটা একবারেও দেখা দেব
কামাল ভাই, তারপরে 3 নম্বরের বকনাটা যত্নটা গরুর জগতের মাস্টার,
ভাই। গরুলা গরু জগতের মাস্টার ফ্ল্যাগ, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ফ্ল্যাগ বি সিমটম আছে, ওই দেখেন ফ্ল্যাগ বি সিমটম আছে।
ফ্ল্যাগ সিমটম আছে তাই
হ্যাঁ সিমটম সে অরিজিনাল ফ্ল্যাগ বি সিমটম আছে, বুঝলেন। Holstein Friesian original hybrid flag symptom আছে, দেখেন মাথা দেখলেই বুঝতে পারবেন না, শিং টিং সব সাদা হয়ে গেছে একবারে,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
সব ঠিকঠাক। পালান টালান গা বলে একটা গরু একটা এক্সট্রা টাক লাগবে ভাই, একটা গরু দিয়ে একটা এক্সট্রা লাগবে, দুইটা গরু আমার এই দুটো।
গ্রোথটা অনেক ভালো আছে, মাজা ভালো আছে,
হ্যাঁ আর ঠ্যাং ঠ্যাং খাটির মতন, কানে পশম কত দেখেন, গরুর জগতের মাস্টার।
পালান পালানের জায়গাটা নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ বললাম ভালো করে দেখান, আমার কথা দেখা দেখা দিবেন, র র র দেখেন, র
ঠিক আছে নিপুল চারটা।
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন
কামাল ভাই, 3 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই, বয়সটা একবারে রেডি, 15 মাস যা 16 মাস আছে, একবার হাইব্রিড।
একবারে রেডি।
এই মাসে এই সপ্তাহে পাল পাবে।
তাহলে এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি সিমটম আছে,
হ্যাঁ, ফ্ল্যাক্সি সিমটম আছে, দেখেন ভালো করে দেখলেই বুঝতে পারবেন, ফ্ল্যাক্সি সিমটম আছে এটা।
তাহলে যে কোনো সময় হেঁটে আসতে পারে।
যে কোনো সময় এটা এটা এই গরুটা খুব ভালো গরু ভাই, এটা বাইরের গরু, এখন এত করে বলা যায় না, এটা বাইরের গরু।
তো 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাই দামটা খুব সস্তা ভাই, দাম 1,42,000,
3 নম্বরের বকনা বাচ্চা 1,42,000।
1,42,000।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। কামাল ভাই, 4 নম্বরের বকনাটা যত্নটা
ভাই হলস্টাইন পেয়েছেন একবারে রেডি হাইব্রিড, একবারে রেডি হাইব্রিড।
একেবারে রেডি বকনা,
দেন গরুর জগতের লাভি কম্বল কিচ্ছু পায়নি, গরু কাকে বলে দেখুক যে হলস্টাইন পেয়েছে, এডিয়ালের বাচ্চা এগুলো, এগুলো এডিয়ালের বাচ্চা, এগুলো এডিয়ালের বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
পালান দেখলে মাথা খারাপ হয়ে যায় ভাই, গরুর জগতের মাছটা। আর দানা দেন পিঠের উপকার, তাই কোনো মাংস নাই, ঠ্যাংগুলো কত মোটা দেখেন, চোখের পাপড়ি গোলাপি, কান ছোট, কানে পশম কত।
দেখো পান জায়গাটা।
হ্যাঁ দেখান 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 দেখেন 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 উলান কাকে বলে দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিপুল 4টা দেখছেন।
হ্যাঁ দেখেন নামিয়ে আছে, দুধ নামিয়ে আছে, দেখেন আগে দেখেন কি জিনিস দেখেন।
তাহলে কামাল ভাই, 4 নম্বরের বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি,
একবারে রেডি, একবারে রেডি ভাই, যে কোনো টাইমে হিটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে।
হ্যাঁ যে লাভি কম্বল কিচ্ছু পাবে না, চারটা খুরদান পাও খাইটির মতন মোটা, চামড়া রসুনের শোষার মতন হতে হবে। যা মোবাইলে গরু দেখবেন তার চেয়ে বড় না হলে, তার চেয়ে ভালো না হলে গরু লিয়া লাগবে না, আসা যা ক্ষতিপূরণ থাকবে এই ফার্মে।
বেশ বড় সড়ো আছে, ভালো করে দেখছেন।
হ্যাঁ হাইব্রিড, হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা হাইব্রিড বা দামে একটা সস্তা 16,000, 1,16,000, 1,16,000।
আচ্ছা, 4 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই? 4 নম্বর বকনা বাচ্চা 1,16,000।
হ্যাঁ একেবারে সস্তা, পানির দামের দাম, কোনো কথা নাই। পানি আর শুক্রবার এটি 5.5 চলে যাবে উপর আল্লাহর ইচ্ছায়। গরু যা দেখাবো এটা জোর গলার কথা, যদি ক্যামেরার যা দেখাবো তার চেয়ে যদি 100 বড় না হয়তো গরু লিয়া লাগবে না। এটা বারবার আমি বলতেছি কাস্টমারের, আমার গরু যা দেখবেন ক্যামেরায়, ক্যামেরা যা বড় হতে হবে, তার মানে আমার এখানে জম বা কোনো কিছু করা হয় না, বরঞ্চ ক্যামেরা তার চেয়ে বড় হতে হবে, নাহলে লিয়া লাগবে না।
আচ্ছা
ওনার ওই ভদ্রলোক উনি খরচ আসি করছে, আমি আসছি আপনি গরু দেখতে, গরু ছোটো হয়েছে, ওনার খরচ শুধু আমরা দিয়ে দেবো।
আচ্ছা, সরাসরি এসে নিতে পারলে নিবে।
হ্যাঁ সরাসরি অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। আরও দাম আমার সরাসরি আসলে তার জন্য দাম আর একটু আমার ছাড় থাকবে।
আচ্ছা, আর আসতে না পারলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঠার ব্যবস্থা আছে।
সেই ক্ষেত্রে মোবাইলে যোগাযোগ করবে, স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করে বারবার দেখি শুনি যাচাই বাছাই করে নিবে। বেশিরভাগই আমাদের মোবাইলে নিচ্ছে, তারপরে আমরা আসতে বলি আসি অনেকে নিচ্ছে, এটাই কথা।
জি আচ্ছা কামাল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, দর্শকদের প্রতি হাজার হাজার সালাম।